মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। বুঝি না তো নবীর হাদিস, মানি না কোরআন। বুঝি না তো নবীর হাদিস, মানি না কোরআন। মোরা নামে মুসলমান, মোদের কেমন যে ঈমান। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। জালসার নামে মেলা করে, জালসার নামে মেলা করে ধর্মকে করলি অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন, মোরা নামে মুসলমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। কথা বলেন ঠিক কি না? এটাই চলতেছে আজকে আমাদের সমাজে। কথা বলেন ঠিক কি না? যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সঠিক বুঝ দান করে, সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী গামারাল ইবাদা বিলাতাইফিহি وعمر قلوبهم بأنوار الدين ووظائفه. فسبحانه ما أعظم شانه وأقوى سلطانه وأتم لطفه وعم إحسانه. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثيل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أفاد على النفوس ذوارف عوارفه وأبرز على القرائح حقائق معارفه، صلى الله عليه وعلى آله وأصحابه مفاتيح الهدى ومصابيح الدجى، وسلم تسليما كثيرا كثيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد.
জবান খুলে আমরা সকলে একটু বরকতান পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
এটা অনেক বরকতপূর্ণ একটা মাজলিস।
এটা অনেক বরকতপূর্ণ একটা মাজলিস।
কত বড় মাজলিস জানেন?
কত বড় মাজলিস জানেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
ইলমে দ্বীন শিক্ষার একটা মাজলিস, কোনো বান্দা যদি 60 বছর দিনে নফল রোজা, রাত্রিবেলা সারা রাত যদি নফল নামাজ পড়ে, 60 বছর পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, দ্বীনি এলেমের মাজলিসে কিছু সময় বসলে তার থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
ইলমে দ্বীন শিক্ষার একটা মাজলিস, কোন বান্দা যদি 60 বছর দিনে নফল রোজা, রাত্রিবেলা সারা রাত যদি নফল নামাজ পড়ে, 60 বছর পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, দ্বীনি এলেমের মাজলিসে কিছু সময় বসলে তার থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তো এজন্য আমরা আর এদিক সেদিকে না থেকে আমরা চলে আসি ইনশাআল্লাহ।
তো এজন্য আমরা আর এদিক সেদিকে না থেকে আমরা চলে আসি ইনশাআল্লাহ।
কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ক্যামেরাম্যানের কাছে আছে, ওখান থেকে দিবেনি, আসুক। ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিলে জবানে নাম তার জপিলে জান্নাতের দরজা খুলিবে। দিলে জবানে নাম তার জপিলে জান্নাতের দরজা খুলিবে। বিপদে আপদে সর্বহালতে, বিপদে আপদে সর্বহালতে নাম জপ সেই আল্লাহ তাআলার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চিন্তা পেরেশান কভু লাগিলে শান্তি পাই মাওলা তোমারে ডাকিলে। চিন্তা পেরেশান কভু লাগিলে শান্তি পাই মাওলা তোমারে ডাকিলে। দিও শান্তি মোদের দিলে, দিও শান্তি মোদের দিলে, ও গো মোদের আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। বুঝি না তো নবীর হাদিস, মানি না কোরআন। বুঝি না তো নবীর হাদিস, মানি না কোরআন। মোরা নামে মুসলমান, মোদের কেমন যে ঈমান।
আজ মোরা কি যে মুসলমান এটা আল্লাহ তাআলাই ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা হাদিস বুঝি না, কোরআন মানি না, কথা বলেন ঠিক কিনা? আজকে সব উল্টাপাল্টা আমরা করতেছি, কথা বলেন ঠিক কিনা?
নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। জালসার নামে মেলা করে, জালসার নামে মেলা করে ধর্মকে করলি অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন, মোরা নামে মুসলমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন।
কথা বলেন ঠিক কি না? এটাই চলতেছে আজকে আমাদের সমাজে, কথা বলেন ঠিক কি না? যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে কোরআন এবং হাদিসের সঠিক বুঝ দান করে, সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতে সব ভেঙ্গে চুরে চুরমার, আসে ঝড় ঝঞ্ঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজা ধীরাজ, রাজার রাজা মহারস, সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
হৃদয় হিকায়ে ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আরেকটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার নবীজির মহাব্বত আরেকবার আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে আমি আবারও আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি খুব মন খারাপ করছেন? মন খারাপ করতে পারেন যে কি করলো রে, এ পিছিয়ে একটা মানুষ ধরে নিয়ে চলে আসছে কোথার থেকে। না, আল্লাহর রহমতে এলেম কালামও আল্লাহ যতটুকু দিয়েছে যথেষ্ট পরিমাণ দিয়েছে ইনশাআল্লাহ। হযরত কারি মাওলানা যোগ্যতা আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। আর ওয়াজের ময়দানে আল্লাহর রহমতে এই সিজনে আজ আমি সর্বপ্রথম আজকে দ্বিতীয় বক্তা হয়েছি। তাছাড়া এই সিজনের মধ্যে আমার দ্বিতীয় বক্তা আছে, এই কয়দিনে আমি দ্বিতীয় বক্তা কোনো বয়ানই করিনি। প্রতিদিন আল্লাহর রহমতে যে কয়টা মাহফিল আমার ছিল সবগুলোর প্রধান বক্তা, সামনে যেগুলো আছে ওগুলো আল্লাহর রহমতে প্রধান বক্তা। তা আপনারা মুরব্বী, আমি ছোট মানুষ উপরে বসেছি, এটা আপনাদের মন খারাপ হতেই পারে যে আপনারা মুরব্বী, আমি ছোট মানুষ বসলাম। তো আমি সর্বপ্রথম বেয়াদবি মাফ চাচ্ছি। এরপরে আপনারা মুরব্বী, আপনাদের কাছে আমি একটু দোয়ার জন্য দুইটা হাত পাততেছি, আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার মুখ দিয়ে কোরআন এবং হাদিসের বরকতপূর্ণ কথা বাহির করে দেন। সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। আসেন, এজন্য আমি কোনো প্রকার ভূমিকা নয়, সরাসরি কোরআন থেকে আলোচনা করবো। আপনার শুনতে কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিন্তু আমার জানা মতে যেখানে আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদতের মধ্যে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হাত পাখা, চরমোনাই কোনো ভেদাভেদ আছে আল্লাহর ইবাদতের মধ্যে? আল্লাহর ইবাদত সবার জন্য, সবাইকে করতে হবে। এই যে আমরা কোরআনের মাহফিল আসছি, কোরআনের বয়ান হবে এখানে, বলেন তো এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত পার্টি, এরপরে আপনার ইসলামী আন্দোলন, এরপরে জাসদ বাসদ, এগুলো কোনো ভেদাভেদ আছে? কোনো ভেদাভেদ না। আমরা সবাই কোরআনের মাহফিল আসছি, কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা সকল দল মত সব কিছু ছেড়ে দিলাম, এক আল্লাহর গোলাম হয়ে বসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যেটা বলেছেন, নবীজির মাধ্যমে হাদিসের মধ্যে যেটা এসেছে, আমরা সেগুলোই নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি দল মত না থাকে তাহলে কিছু ভাই ওই মাথায়, কিছু ভাই ওই মাথায়, এরা কি বোঝাতে চাচ্ছে? কি ভাই সমস্যা আপনাদের? যদি সমস্যা না থাকে তাহলে সামনের দিকে আসেন। আমি একটা কথা বলি, এদের শীতের দিন দেখবেন যখন বেশি কনকনা শীত পড়ে, তখন দেখবেন যে মানুষ এই শীত থেকে বাঁচার জন্য একটু আগুনের কাছে যায়, আগুন তাতায়।
আগুন পোহায় না?
আগুন পোহায় না?
আগুনের কাছে গেলে শীতের দিনে একটা মজা লাগে কি লাগে না?
আগুনের কাছে গেলে শীতের দিনে একটা মজা লাগে কি লাগে না?
শীতের দিনে আগুনের কাছে গেলে যদি মজা লাগে, আর এই কোরআনের কাছে আসলে একটা মজা লাগে, কথা বলেন ঠিক কিনা?
শীতের দিনে আগুনের কাছে গেলে যদি মজা লাগে, আর এই কোরআনের কাছে আসলে একটা মজা লাগে, কথা বলেন ঠিক কিনা?
কোনো মানুষ যদি মাইকের আওয়াজ দূর থেকে শুনে, শুনতে পাবে ঠিক, কিন্তু তার মজা লাগবে না।
কোনো মানুষ যদি মাইকের আওয়াজ দূর থেকে শুনে শুনতে পাবে ঠিক, কিন্তু তার মজা লাগবে না।
মনে করেন যে আপনি মোবাইলের ভিতরে দেখতেছেন যে আগুন জ্বলতেছে, টিভির মধ্যে দেখতেছেন আগুন জ্বলতেছে, অথবা দূর থেকে দেখতেছেন মাঠের মধ্যে আগুন জ্বলতেছে, আপনি এখানে বসে আছেন, আগুন দেখতে পান, কিন্তু শীতের দিন আগুনের কাছে গেলে যে মজা, ওটা কি আপনি পাবেন?
মনে করেন যে আপনি মোবাইলের ভিতরে দেখতেছেন যে আগুন জ্বলতেছে, টিভির মধ্যে দেখতেছেন আগুন জ্বলতেছে, অথবা দূর থেকে দেখতেছেন মাঠের মধ্যে আগুন জ্বলতেছে, আপনি এখানে বসে আছেন, আগুন দেখতে পান, কিন্তু শীতের দিন আগুনের কাছে গেলে যে মজা, ওটা কি আপনি পাবেন?
কেন?
কেন?
কারণ আগুনের কাছে আপনি নাই, দেখতে তো পাচ্ছেন।
কারণ আগুনের কাছে আপনি নাই, দেখতে তো পাচ্ছেন।
এটার অর্থ হলো যে আমরা কানে শুনতেছি বাহির থেকে, আপনি শুনতে পাচ্ছেন, কিন্তু প্রকৃত যে কোরআনের একটা মজা, এটা বুঝতে হলে কোরআনের কাছে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এটার অর্থ হলো যে আমরা কানে শুনতেছি বাহির থেকে, আপনি শুনতে পাচ্ছেন, কিন্তু প্রকৃত যে কোরআনের একটা মজা, এটা বুঝতে হলে কোরআনের কাছে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এজন্য যারা দূর দূরান্ত আছেন, আমি সবাইকে অনুরোধ করব, আসেন, অতি দ্রুত কোরআনের মাহফিলে আসেন, বরকতের মধ্যে বসে যান।
এজন্য যারা দূর দূরান্ত আছেন, আমি সবাইকে অনুরোধ করব, আসেন, অতি দ্রুত কোরআনের মাহফিলে আসেন, বরকতের মধ্যে বসে যান।
যদি আল্লাহ কবুল করে নেয় তো আল্লাহ তাআলা সবাইকে মাফ করে বেগুনাহ মাসুম বানায়া আল্লাহ তাআলা ঘরে ফিরিয়ে দেবেন।
যদি আল্লাহ কবুল করে নেয় তো আল্লাহ তাআলা সবাইকে মাফ করে বেগুনাহ মাসুম বানায়া আল্লাহ তাআলা ঘরে ফিরিয়ে দেবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আসেন, আর কথা দীর্ঘ করব না, সরাসরি কোরআন থেকে আলোচনা করো, আপনি শুনবেন তো ইনশাআল্লাহ।
আসেন, আর কথা দীর্ঘ করব না, সরাসরি কোরআন থেকে আলোচনা করো, আপনি শুনবেন তো ইনশাআল্লাহ।
তাহলে কে কে থাকবেন না তার একটা হাত জাগান তো দেখি।
তাহলে কে কে থাকবেন না তার একটা হাত জাগান তো দেখি।
বাহ, খুব চালাক।
বাহ, খুব চালাক।
এবার দেখান তো কে কে থাকবেন, দুই হাত জায়গায় একটু তাকবীর লাগান।
এবার দেখান তো কে কে থাকবেন, দুই হাত জায়গায় একটু তাকবীর লাগান।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
ওই আলেম ওলামা যেখানে,
সেখানে
কোরআন হাদিস যেখানে, লিল্লাহি তাকবীর। আসেন, এখন
আল্লাহু আকবার।
এখন পরিবেশটা খুব সুন্দর মনে হচ্ছে, বোঝা যাচ্ছে যে কোরআনের আলোচনা এখন কথা বলেন ঠিক কিনা?
পরিবেশটা খুব সুন্দর মনে হচ্ছে, বোঝা যাচ্ছে যে কোরআনের আলোচনা এখন চালানো যাবে, কথা বলেন ঠিক কিনা? আসেন কোরআন থেকে আলোচনা করি, যেহেতু সবাই খুবই সংকীর্ণ এজন্য আর বেশি দীর্ঘ করবো না, সরাসরি কোরআন থেকে আলোচনা করতেছি।
আসেন কোরআন থেকে আলোচনা করি, যেহেতু সবাই খুবই সংকীর্ণ, এজন্য আর বেশি দীর্ঘ করবো না, সরাসরি কোরআন থেকে আলোচনা করতেছি।
আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলতেছেন,
আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলতেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জীবন বিধান হিসেবে দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীতে আসার পরে আমরা মানুষেরা কোন দিকে চলবো, কোন দিকে গেলে আমরা জান্নাত পাবো, কোন দিকে গেলে আমরা সফল হইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিক নিদর্শন হিসেবে একটা কিতাব দিয়েছে। এই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। একটু আওয়াজ দিয়ে বলেন না, এই কিতাবের নাম কি? কোরআনুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জীবন বিধান হিসেবে দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব এই কোরআনকে আমার জীবনে যদি আমি সেটিং ফিটিং করতে পারি, আমার রাষ্ট্রীয় জীবন, আমার পারিবারিক জীবন, আমার ক্ষেত খামারি, আমার ব্যবসা বাণিজ্য, প্রতিটা কাজের মধ্যে যদি আমি এই কোরআনকে আমার জীবনে সেটিং আর ফিটিং করতে পারি, তাহলে ইহকালেও আমার জীবন সুন্দর হবে, পরকালেও আমি মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহুম্মা আমিন।
এই জন্য এই কোরআনকে মানার দরকার আছে না নাই? এ বন্ধুরে।